আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতদিন থেকে আমার সাথে আছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। এক আপুর অর্ডার ছিল তার দুই মেয়ের জন্য দুইটা ড্রেস এবং সাথে থাকবে পায়জামা এবং হিজাব। আর এই ড্রেসটা এত সুন্দর হয়েছে কি বলবো, নিজের কাজ দেখে নিজেকেই ভালো লাগছে। আপুর পছন্দ কিন্তু অনেক ভালো। সেম একই রকম তিনটা কাজই হয়েছে, হিজাব, পায়জামা, ওড়না সবগুলোতেই একই রকম কাজ এবং দুইটা সেটেই একই রকম। এখন তাহলে দেখাই ছোট মেয়ের জামাটা। এটা 7 মাস বয়সী বাচ্চার জামা এবং এটা হচ্ছে লং 15 ইঞ্চি আর বডি হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো বাচ্চাই কিন্তু এটা পরতে পারবে। আপু বলেছিল পিছনে কাজ দিতে, কিন্তু আমি কাজটা দিতে শুরু করেই আবার দেইনি, কারণ পিছনে কাজটা দেওয়ার কারণে সামনটা ভালো লাগছে না এবং পিছনের উপরটা পিঠটা ফাঁকা ফাঁকা লাগছে। তাই আপুর কাছে সরি বলতেছি, কারণ আমি সেটা দেইনি। না দেওয়ার কারণে আমি নিচটাতে একটু ছোট করে একটু ঝুল দিয়ে দিয়েছি, সেই কারণে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর লাগছে। আর পরি হাতা দিয়েছি, পিছনে তিনটা হুক লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে পায়জামাটা। পায়জামার নিচে হালকা একটু কাজ, সবগুলোতেই নিচে হালকা এরকম কিছু কাজ দিয়েছি। আর এই কাজটা দেওয়ার কারণে কিন্তু পায়জামাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই ছোট্ট একটা হিজাব, হিজাবটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার নিজের কাছেই কিন্তু অনেক ভালো লেগেছে। সব মিলিয়ে পুরো ড্রেসটাই কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর, বলতে হবে আপুর কিন্তু অনেক পছন্দ ভালো। আর এটা হচ্ছে বড় মেয়ের হিজাব। আর এই হিজাবের নিচেও আমি ছোট ছোট ঝুল দিয়েছি, কারণ এই ঝুলটা দিলে অনেক ভালো লাগে, ঘেরটা অনেক ভালো লাগে আর হিজাবটার সৌন্দর্যটাও আরও বেড়ে যায়। আপু বলেছিল শুধু নিচেই কাজ দিতে, তাই আমি নিচেই কাজ দিয়েছি, উপরে আর দেওয়া হয়নি। আর এটা হচ্ছে জামাটা। দুটো জামা আলাদা, কিন্তু হিজাব পায়জামা সবই একে, কারণ ছোট বাচ্চা তাই পিছনে উনি হুক দিতে বলেছিল, আর হচ্ছে নিচটা ফাড়া। প্রতিটা ড্রেসের কাজেই কিন্তু অসম্ভব সুন্দর এবং পিটানো কাজ। পিছনে আপু উল্টো চেন দিতে বলেছিল, যাতে চেনটা যেভাবে সাধারণ চেনগুলো যেমন ভেসে থাকে সেরকম না থাকে, তাই আমি উল্টো চেনেই দিয়েছিলাম। আর এটা হচ্ছে পায়জামাটা।
আশা করছি আপু যেমন চেয়েছেন উনি তেমনই পাবেন, অথবা তার থেকে ভালোও লাগতে পারে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।